আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, মা, আমার রাসূল দেখতে কেমন আপনি বলবেননি? আম্মা জান ডাক দিয়ে বললেন, ও আমার নবীর উম্মতেরা রে, সাহাবীরা রে, যেই নারীরা ইউসুফকে দেখে কমলা লেবু কাটার পরিবর্তে হাত কুচি কুচি করে কেটে ফেলে দিয়েছিল, রে সাহাবীরা, ওরা যদি ইউসুফের জায়গায় আমার রসুলকে দেখত, শুধু হাত না, মিশরের নারীরা তাদের হাতের বদলতে কলিজা কেটে ফেলতো, বুঝতেই পারতো না কলিজা তাদের কেটে যাচ্ছে। একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। সূরাতি ইউসুফ বেদারি হিকমাতে লোকমালে মা করিয়ে কুরআনে কারি আই দিলে সাদেল মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কত সুন্দর নবীজি, কত সুন্দর, যেমন চরিত্র সুন্দর, দেখতেও সুন্দর। এটার নাম জামালিয়াত। এই জন্য নবীজির দিকে তাকাইয়া মানুষ মুগ্ধ হয়ে তারা বুঝতে পারত উনি মিথ্যা বলতে পারেন না। 2 নম্বর হচ্ছে কামালিয়াত। কামালিয়াত মানে একজন মানুষ যখন কামেল হয়, আল্লাহ ওয়ালা হয়ে যায়, যখন তার ভিতর থেকে কামালিয়াত প্রকাশ পেতে থাকে, কারামত, এমন কিছু কিছু কামালিয়াত যখন মানুষ দেখে, তখন মানুষ তাকে ভালোবাসতে থাকে, ভালোবাসতে থাকে। হুজুর গাউসে পাক খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জরি পুরা আনা সাগরের একটা পানি উনি একটা লোটার ভিতরে এনে দেখিয়ে দিয়েছিলেন, হে বৌদ্ধ সাধু, তোমরা দেখো, সারা আনার পানি আমি একটা লোটার মধ্যে এনে দেখাইলাম। এটার নাম কামালিয়াত। কামালিয়াত, যার কারণে ওই দিন একজন না দুইজন না, খাজা বাবা আজমিরের দাওয়াতে ওনার জীবনে প্রায় 1 কোটি মানুষকে কালেমার দাওয়াত দিয়ে, কালেমা কলিজার ভিতরে ঢুকাই দিয়ে এত মানুষ কালেমা পড়েছিলেন শুধু এই কামালিয়াত দেখে দেখে, কামালিয়াত দেখে দেখে। নাম হচ্ছে কামালিয়াত। হযরত ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কুফার মসজিদে ওযু করতেছিলেন। এক মুসল্লি ওযু করে, যুবক ওযু করার পরে হযরত ইমাম আযম আবু হানিফা ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি কি জেনা করছো? বলে, হুজুর আমি জেনা করছি কি করে বুঝলেন? বলে, বেটারে, তোমার অজুর পানি দিয়ে জেনার গুনাহগুলি ভেসে ভেসে চলে যাচ্ছে, আমি দেখে দেখে বুঝতে পারলাম। এটার নাম কামালিয়াত, কামালিয়াত, কামালিয়াত। তাদের চোখের পাওয়ার এত ছিল যে গুনাহ ভেসে যায় তারা দেখতে পারত। জোরে বলা যাবে আল্লাহু আকবার। নাম হচ্ছে কামালিয়াত। ওলিদের কামালিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, কোনো রাস্তা নেই।
ওলিদের কামালিয়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নাই। ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ সুদূর বাড়ি ফিলিস্তিন, যেখানে বর্তমানে জিহাদ চলতেছে প্রতিনিয়ত, হাজার হাজার ফিলিস্তিনের রক্ত জমিনে ঝরে যাচ্ছে। আহা, কত মার কোল আজ খালি হয়ে গেল। ফিলিস্তিনের দিকে যদি আপনি তাকান, সহ্য করা বড় কষ্ট হয়, অনেক বড় কষ্ট। আজ কত মার কোল খালি হলো, কত মার জীবন চলে গেল, কত যুবকের জীবন চলে গেল, কত বাচ্চা শহীদ হয়ে গেল। ৭৫ বছর ধরে ধরে তিলে তিলে ফিলিস্তিনিদেরকে হত্যা করা হয়। পৃথিবীর মোড়লরা সব নীরব হয়ে আছে। আজকে যেই দেশ যারা ধর্মের দোহাই দিয়ে আমাদের দেশে ফেতনা বাঁধায়, ৮ টাকার তারাবি বানায়, এরপরে আপনার নামাজের ভিতরে ঝামেলা পাকায়। আজকে যারা আমার দেশের ভিতরে আব্দুল ওয়াহাব মসজিদের আকীদা ঢুকাইতে চাচ্ছে, এই ভয়াবহ ফিতনা, আহলে হাদিস ফিতনাটা, এটা ওই সৌদি আরব থেকে এসেছে। যার দেশের রাজা বাদশারা ইহুদিদের গোলামি করে, তারা আজকে আমাদের দেশে এসে ধর্ম শিখাইতে চায়। ওদের দেওয়া ধর্ম আমাদের প্রয়োজন নাই, আমাদের শাহজালালেরটাই অরিজিনাল। কথা বলেন ঠিক কিনা? উচিত কথা বললে বলবেন হুজুর আপনি পক্ষপাতিত্ব শুরু করছেন। আরে বেটা, তুমি আমার দেশে এসে ৮ টাকা তার ২০ টাকা তারাবি নিয়ে ঝগড়া বাঁধাইছো বেটা। 1450 বছর ধরে আমরা ঠিকই ছি, 1450 বছর ধরে আমরা ঠিক মিল্লাতের উপর আছি, ঠিক কিনা? তুমি 1450 বছর পরে এসে কি বুঝাইতে চাও? তুমি তোমার সৌদির শায়েখদের বুঝাও, যা তারা মাঠে ওয়াজ করতে বলো, বলো সৌদির লোকজন নিয়ে মাঠে ময়দানে একটা মিছিল দিক ফিলিস্তিনের পক্ষে, যদি বাপের কলিজায় সাহস থাকে। তা পারবেন না, কারণ ও ডিওয়ার সাথে জবাই দিয়ে দিবেন। খালি যত বাংলাদেশের। আপনি জানেন পৃথিবীতে তিনটে মরল, সৌদি আরব, মিশর, যদি দুইটা ধমক দিলে ইসরায়েলের যুদ্ধ বন্ধ হয়ে যায়। দেবে না তো, কারণ দিলে বউ ছুটে যাবে, 35টা বউ এক একজনে। বেটা বউ তালাশ করবো না যুদ্ধ করবো কোন তো আপনি? হ্যাঁ, এই আরবে যারা থাকছেন জীবনে দেখছেন এক একজনের বউ কয়টা বলেন? 60-এর উপরে কি স্ত্রী রাখা জায়েজ আছে? মাসনা সুলাসা রুবা, আল্লাহর বিধান অনুযায়ী সূরা নিসার 3 নম্বর আয়াতের ফায়সালা অনুযায়ী, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী 60-এর উপরে একসাথে স্ত্রী রাখা 60-এর উপরে হারাম। পঞ্চম নাম্বারটা স্ত্রী হবে না, ওটা হারাম হবে। যতবার মিলন হবে ততবার জেনা হবে, যতটা বাচ্চা হবে সবকটা অবৈধ জারজ হবে। এক একজনের বউ 17 না 20টে 22টে, এটা কি মানুষ না গরু? হ্যাঁ, হেরা এসে আমরা দেশে ফতোয়া দেয় 8 টাকার তারা দিয়ে।
ফাজলিমের একটা সীমা থাকা উচিত, বলেন তো। আমাদের দেশের ভিতরে আমরা আলেম আছে 60 লক্ষ, দল আছে 30টি। কথা বুঝেন নাই মনে হয়? আলেম হলো 60 লক্ষ, দল হলো 30টা, তাহলে ভাগে বলো কয় লাখ? 2 লাখ টাকা, 2 লাখ করে ভাগে পাইছে। তারপরে গুতাগুতির শেষ নেই, এটা গুত দেয়, এটার গুত দেয়, এটার ধাক্কা দেয়, এটার মার দেয়। ওরে বাপরে বাপ, শয়তানে হাসে আর কয়, যা তোরা কিলি কিলি কর, আর দরকার নাই। আচ্ছা বলেন তো, আমরা তো সহি পদ্ধতিতে নামাজ পড়তেছি 1450 বছর ধরে, বিশুদ্ধভাবে নামাজ পড়তেছি না। তো নতুন করে এদের আইনে ঠেলাঠেলি করে বাংলাদেশে আবার নতুন দল বানানোর দরকার কি? হেগার ভিতরে বলে 19টা দল আছে, কয়টা? হেগার ভিতরে বলে 19টা আছে। এবার আপনি বুঝলেন যে কি ঠেলাঠেলি। হেগার এই মানুষ হলো 19 জন, দল 19টা, ধাক্কা ধাক্কি শেষ নাই। পাগলের দেশে বাস করতেছে। আপনার উচিত বললে অনেকে মন খারাপ করবেন যে ফরিদি হুজুর তো এরকম ওয়াজ করে না। দুঃখে পড়ে বলতে হচ্ছে আজকে, আফসোস এগুলো। শোনেন, ইসলাম এদেশে কিন্তু ভেসে আসে না, এটা শাহজালাল রহমতুল্লাহর মাধ্যম দিয়ে আসছে, ঠিক কিনা? তিনি কিন্তু শুধু তসবিহ পরে এদেশে ইসলাম প্রচার করেন নাই, তলোয়ার হাতেও নিয়েছিলেন। কথা ঠিক কিনা? তলোয়ারও নিয়েছিলেন, জিহাদও করেছেন, শহীদও হয়েছেন, বহু সাথীরা শহীদ হয়েছেন এই জমিনে। সহজ করে দেখার তো সুযোগ নাই। তো শাহজালাল রহমতুল্লাহ 360 জন নিয়ে দিন প্রচার করে ফেললেন, কায়েম করে ফেললেন। কারণ সেই সময় মত একটা ছিল। কয়টা ছিল? একটা ছিল মত। একজন ব্যক্তি তিনি শাহজালাল যাহা বলেছেন তাহাই ঠিক। মত একটা, পথ একটা, এক কোরআন, এক নবী, এক আইন, এক বিধান, এক তরিকা, দিন কায়েম হয়েছে। আর মানুষ যত তরিকা তত। এক পীর আর এক পীরের মুরিদ দেখতে পারে না, এক পীর আর এক পীরে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরে দেখতে পারে না, এক দল আর এক দলের দেখতে পারে না। এই নানান তালে রুচি আমরা, তালের শেষ নেই। আচ্ছা যাক, যার যার তালে শেষই তাও আর কি করবো। তবে আমরা যেটা আগে থেকে আসি এটাই ঠিক। কথা কোন ঠিক কিনা? শাহজালালেরটা ঠিক, এটা অরিজিনাল। দেশে রোহিঙ্গা দিয়ে ভরিয়ে গেছে। কি দেশে কি রোহিঙ্গা, রোহিঙ্গা, রোহিঙ্গারা আইসা কয় তোরা বাংলাদেশ ছেড়ে চলে যা, এটা আমরা দেশ। হ্যাঁ, তোরা বাংলাদেশ থেকে চলে যা, এ দেশ আমাদের। একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। সাইডটা একটা কামালিয়াত, কারামাত, ইহসান, জামালিয়াত। তো কামালিয়াতে আসছে ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ, বর্তমান ফিলিস্তিনের তিনি ইমাম ছিলেন, বাইতুল আকসাতে নামাজ পড়াইতেন, এখানে হাদিসের দর্স দিতেন, উলুমুল হাদিস, উলুমুল ফিকহের খেদমত করতেন, শাফি মাযহাবের ইমাম। তো মনোযোগ দিন, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ ওনার জমানাতে খলিফা হারুন রশিদের দরবারে চিঠি আসছে। চিঠির মধ্যে লেখা, কে দিছে? বিরাট বড় রাজ দরবার, রোম।
আপনারা চিনবেন, ইউরোপকে কেন্দ্র করে রোম সাম্রাজ্য ছিল বিরাট বড় সাম্রাজ্য। 7-8 হাজার বছরের একটা সাম্রাজ্য রোম, 7-8 হাজার বছরের একটা সাম্রাজ্য রোম, বিরাট বড় একটা সাম্রাজ্য। এই সাম্রাজ্যের প্রধান ধর্ম ছিল খ্রিস্টান। খ্রিস্টান প্রধান তিনি চিঠি লিখলেন মুসলিম প্রধান আমিরুল মুমিনিন হযরত খলিফা হারুনুর রশিদের দরবারে চিঠি লিখে বললেন, মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের একটা বহস হবে। বহসের মূল বিষয়টা হলো মুসলমানরা প্রমাণ করবে, খ্রিস্টানরা প্রমাণ করবে। মুসলমানরা প্রমাণ করবে ঈসা নবী আল্লাহর নবী, আর খ্রিস্টানরা আমরা প্রমাণ করবে ঈসা আল্লাহর ছেলে। আচ্ছা, আল্লাহর কি ছেলের দরকার? না, একসাথে বলে। যিনি সৃষ্টি করেন তারা বউর দরকার। যিনি কাম সৃষ্টি করেছেন, লোভ, মোহ, হিংসা, কামনা, রিয়া, সব যিনি সৃষ্টি করেছেন তার দুই চারটে বউর দরকার। তো এই দেশে পাগলও বহুত আছে, আল্লাহর বউ আছে, আল্লাহর ফুলা বানিয়ে আছে। আমাদের দেশে যারা সনাতন ধর্মে বিশ্বাসী, হাসবেন না, মন খারাপও করবেন না, ওটা তার তার বিশ্বাস। তাদের বিশ্বাস হলো 33 কোটি দেবতা আছে। বিদ্যার দেবতা, বাতের দেবতা, খাবারের দেবতা, সূর্যের দেবতা, চাঁদের দেবতা, রাতের দেবতা, দিনের দেবতা, সমুদ্রের দেবতা, পাহাড়ের দেবতা, গাছের দেবতা, বিদ্যার দেবতা, এরকম দেবতা গুনতে গুনতে 33 কোটি হয়েছে। কত কোটি? 33 কোটি। আচ্ছা, ধরেন তাদের বিশ্বাস অনুযায়ী অনেক ক্ষুধা, 33 কোটি ক্ষুধা আছে। এখন যে সূর্যের ক্ষুধা আছে আর যে দিনের ক্ষুধা আছে, তো সূর্যের ক্ষুধা বলল যে না, আজকে সূর্য আমি 5 মিনিট পরে উঠাবো। আর দিনের ক্ষুধা বললো না, সূর্য আমার এই 5 মিনিট আরো আগে আসতে হবে। তো দুই ক্ষুধার ভিতরে ঝগড়া লেগে গেল। এ ঝগড়া করতে করতে দুই ক্ষুধা এসে লাগছে গিলে গিলে। আচ্ছা বলেন, রাশিয়ার ইউক্রেনের যুদ্ধের দরকার আছে? দুই ক্ষুধাই ফিটে ফিটি করেই তো জান শেষ। তো ক্ষুধার বান্দারা কখন পিটি পিটি করবে? তো ক্ষুধার পিটি পিটিতে জগৎ শেষ হয়ে যেত। এই জন্য আল্লাহ বলছেন আর কোনো ক্ষুধার অস্তিত্ব নাই, আমি একাই রব, আমি একাই স্রষ্টা, আমি একাই সব। কি কথা কন না কেন, ঠিক কিনা? মালিক কয়জন? রব কয়জন? একজন, একাই। তো খ্রিস্টানরা বলতেছে আমরা প্রমাণ করব ঈসা নবী আল্লাহর ছেলে, তোমরা প্রমাণ করবা ঈসা নবী আল্লাহর বেটা না, তিনি নবী। ব্যাস, বিরাট বহস, চারটিখানি কথা না, দুই সাম্রাজ্যের বহস হবে, অনেক বড় চ্যালেঞ্জ। কে এই চ্যালেঞ্জের মোকাবেলা করবে? খলিফা হারুন রশিদ খুব চিন্তিত, কারণ চিন্তাটা হলো মুসলমান যদি এই বহসে হেরে যায় তো কিয়ামত পর্যন্ত মুসলমান মাথা নিচু করে থাকবে যে মুসলমানরা সেই বহসে পারে নাই।
তো খলিফা চিন্তা পেরেশানিতে দিন কাটতেছে, কাকে দায়িত্ব দিবে, প্রধান মুবাহিস কাকে করবে? তো উজিরকে জিজ্ঞেস করলেন, উজির কি করা যায়? তো উজির বললেন, খলিফা একটা পরামর্শ আছে। বলে কি পরামর্শ? বলে পরামর্শ হচ্ছে ফিলিস্তিনের বাইতুল আকসার একজন ইমাম আছে, তার নাম ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ। সে অনেক বড় ইমাম এবং অনেক বড় আল্লামা। একসাথে বলবেন না মারহাবা। খলিফা বললেন, তাহলে হুজুরকে দাওয়াত দাও। হযরত হারুন রশিদ চিঠি লিখলেন খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে, হুজুর রোম সাম্রাজ্য থেকে চিঠি আসছে বহসের জন্য। এখন আমরা যদি বহসে হেরে যাই, মুসলমান মাথা নিচু করে থাকবে। এখন আমি এমন কোন যোগ্য ব্যক্তি পাই না যাকে দিয়ে প্রধান মুবাহিসের দায়িত্ব দিব, কিন্তু আপনাকে আমি নির্বাচন করেছি, আপনি সুদূর ফিলিস্তিন থেকে ইরাকের বাগদাদে চলে আসবেন। কারণ এটা উম্মতে মুহাম্মাদের ইজ্জত। এত বড় সাম্রাজ্য আমার বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছে, শুধু চ্যালেঞ্জ করে নাই, রোম সাম্রাজ্য থেকে বড় বড় জ্ঞানী, তর্কবিদ এবং দার্শনিক যারা ছিলেন তারা অলরেডি রোম থেকে রওনা হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিনের কাছে চিঠি লিখলেন হযরতে ইমাম আবু ইদ্রিস আশ-শাফিঈ। চিঠির মধ্যে তিনি লিখলেন, আমিরুল মুমিনিন, আমি বহস করতে রাজি, কিন্তু শর্ত মাত্র আমার দুইটা। এক নম্বর, বহসের জায়গা হবে দজলা নদীর পার। এক নম্বর, বহসের জায়গা হবে দজলা নদীর পারে। দুই নম্বর, বহসের সময় হবে জোহরের নামাজের পরে। খলিফার দরবারে চিঠি আসছে, খলিফা আবার চিঠি পাঠালেন, হ্যাঁ আমি বহস আপনার শর্তে রাজি, আপনি আসেন। বিরাট বড় বহস দেখার জন্য লক্ষ লক্ষ ইরাকবাসী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান সব সেই দিন উপস্থিত হতে লাগলো। আজকে মুসলমান এবং খ্রিস্টানদের বহস দেখব। বিরাট বড় রাজ দরবারের পক্ষ থেকে দজলা নদীর পাড়ে, যেটাকে তাইগ্রিস নদী বলা হয়, এই নদীর পাড়ে বিরাট মঞ্চ তৈরি করা হলো। লক্ষ লক্ষ মানুষ নদীর পাড়ে উপস্থিত হয়েছে। জ্ঞানী গুণী, সাধু সন্ন্যাসী, তর্কবিদ, দার্শনিক, খ্রিস্টানদের পক্ষ থেকে তারা উপস্থিত হয়ে গেল। মুসলমান আমির উমরা উলামা ফুদালা উপস্থিত হয়ে গেলেন। কিন্তু ইমাম শাফিঈ ধীরে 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 গেলেন। জোহরের নামাজের রক্ত, ঠিক এমন সময় তিনি বহাসের মঞ্চের সামনে যায় বললেন, খলিফা নামাজের রক্ত, আপনি যাই নামাজ দেন, আমি আগে জোহরের নামাজ আদায় করব, পরে বহাস হবে।
তো খলিফা জায়নামাজ দিন, আমি আগে জোহর পড়বো, পরে বহাস হবে। আচ্ছা ঠিক আছে, দেখেন বহাস। খলিফাতুল মুসলিমিন জায়নামাজ পাঠাইলেন। হযরত ইমাম শাফিঈ জায়নামাজ দিয়ে তিনি দজলা নদীর মধ্যে জায়নামাজ ছেড়ে দিলেন। জায়নামাজ দজলা নদীর মধ্যে বিছাইয়া ইমাম শাফিঈ ওই জায়নামাজের উপরে দাঁড়াইয়া দজলা নদীর মাঝখানে যাইয়া পানির উপরে জায়নামাজ বিছাইয়া নামাজ পড়া শুরু করে দিলেন। না না, একসাথে বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? পাওয়ার আসেনি? মুসলমানের পাওয়ার আসেনি? তাই না? আরো জোরে বলেন, আছে? সুদ খাইলে পাওয়ার থাকবে? ঘুষ খাইলে পাওয়ার থাকবে? হারাম খাইলে পাওয়ার থাকবে? অবশ্যই না। খলিফাতুল মুসলিমিন, রাজ দরবার খলিফাতুল মুসলিমিন বিরাট মঞ্চে উপস্থিত, লক্ষ লক্ষ মানুষ মঞ্চের দিক থেকে দজলার দিকে ঘুরে গেল। লক্ষ লক্ষ মানুষ দজলার দিকে মুখ করে ঘোরালো। ইমাম শাফিঈ করে কি এটা? দজলার পানির উপরে যাই নামাজ বেশি ইমাম শাফিঈ জোহরের নামাজ পড়তে লাগলেন, পানিতে ডুবে না, যায় নামাজ পানিতে ডোবে না, ডোবে না, ডোবে না। একসাথে বলেন, জোরে বলেন, পাওয়ার আছে নি? জোরে বলেন, আছে। ছিল। এখন আর পাওয়ার আমাদের নাই, আমরা শূন্য হয়ে গেছি। ঠিক তখনই জোহরের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম শাফিঈ ডাক দিছে, এ খ্রিস্টানেরা, কে বহাস করবা আমি ইমাম শাফির সাথে? হযরত ঈসা নবী আল্লাহর নবী, আল্লাহর ছেলে ছিলেন না, আমি ইমাম ইদ্রিস শাফি প্রমাণ করব। তবে শর্ত হলো কলিজার মধ্যে যদি সাহস থাকে তাহলে আসো। আমি যেইভাবে যাই নামাজ নদীর উপরে বিছাইয়া আজকে নদীর মাঝখানে দাঁড়াইলাম, খ্রিস্টানেরা তোমাদের প্রধান মুবাহিসের যদি সাহস থাকে এইভাবে যাই নামাজ বিছাইয়া আমার সামনে দজলা নদীর সামনে আসো, দজলা নদীর মাঝে আসো, আমি আর তুমি দুইজনে দজলার মাঝখানে যাই নামাজ বিছাইয়া পানির উপরে আজ বহাস করব। জোরে না বললে বুঝবো কিপটে। একসাথে হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। পাওয়ার আসেনি? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। খ্রিস্টানদের প্রধান মুবাহিস ডাক দিয়ে বলতেছে, হুজুর আর বহাস লাগবে না, আসেন। যেই কিলার ঈমান, যেই কালেমা, যেই কোরআন, যেই নবীর আনিত ধর্ম বিধানের উপরে থেকে ঈমান এনে আমল করে, যেই যাই নামাজ বিছাইয়া দজলা নদীর মাঝখানে নামাজ আদায় করতে পারলেন, আর বোঝার বাকি নাই, ওই ঈমান ওই কালেমাই ঠিক, ওই জীবন ব্যবস্থাই ঠিক, ওই নবী সঠিক, আমাদের আর বোঝার বাকি নাই। আসেন আমরা খ্রিস্টান যারা বহসের জন্য আসছিলাম, আপনার হাতে কালেমা পড়ে আজ ঈমানওয়ালা হয়ে যাব। কিতাবের বহস লাগে নাই, এ দেখাই দিছে বহস। আসো, কোনটা সঠিক এবার বুঝো, আসো, ডাইরেক্ট অ্যাকশন হবে, বাকি ঝুঁকি নেই। কি কথা ঠিক কিনা? ডাইরেক্ট অ্যাকশন হবে, বাকি ঝুঁকি নেই। কলিজায় যদি সাহস থাকে তো যায় নামাজ বিছিয়ে আসো নদীর ভিতরে। শাহজালাল ইয়ামিনী যায় নামাজ বিছিয়ে দিয়েছে নদীর উপরে, যা। সেই দিন যদি উনি যায় নামাজ না বিছাইতেন তাহলে আজকে বাংলা বিজিত হতো না। ওলিদের অবদানকে ছোট করে যারা দেখে এই সব কিছু নাফরমান। কথা বলে ঠিক কিনা? তাদের অবদান অস্বীকার করে আপনি এদেশে দিনের কথা বলবেন না, এটা ফাইজলিমি। এটার নাম হচ্ছে কামালিয়াত, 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 কামালিয়াত। এই কামালিয়াতের জন্য কোটি কোটি মানুষ তাদেরকে ভালোবাসে। বাংলাদেশে প্রেসিডেন্ট মারা গেল, প্রধানমন্ত্রী মরে গেল, এরপরে রাষ্ট্রপতি মরে গেল, এ মন্ত্রীরা মরে গেল, অর্থমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী, ধনীরা মরে গেল, কোটিপতি মারা গেল, বিরাট বড় নেতা মারা গেল, চোর ডাকাত মরে গেল, কিন্তু কারো কবরে মানুষ যায় না। আজকে 750 বছর ধরে আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহের বরগাহে কোটি কোটি মানুষ 700 বছর ধরে যায় আসে, জিয়ারত করে। উনি এমন একজন মুকুটহীন সম্রাট, যার সৈন্যবাহিনী নাই, যার রাজত্বের সীমানা নাই, তিনি মুকুটহীন সম্রাট, তার সংসদও নাই, সিংহাসনও নাই, কিন্তু ওনার বরগাহে কোটি কোটি মানুষ যায় আর আসে। কিয়ামত পর্যন্ত জিয়ারত চলতেই থাকবে, বন্ধ হবে না। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন, কাঁদিবে ভুবন।
3 নম্বর হচ্ছে কারাবাত। কারাবাত মানে নৈকট্য। আপনি সহবত যত বেশি দিবেন মহব্বত তত বাড়তে থাকবে, যত বেশি সহবত দিবেন মহব্বত বাড়তে থাকবে। এই জন্য স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমাইতে হয়, মাঝখানে কোলবালিশ দেওয়া নিষেধ আছে। <laughs> মাসলা মাথায় দিলাম, একসাথে জোরে কর না মারহাবা। এই বলে আমার আসিস কে, তোরা বুঝুস কি? মাঝখানে কোলবালিশ দেওয়া নিষেধ আছে, এক বিছানায় ঘুমাইতে হয়, নাহলে জ্বালা আছে। এক বিছানায় ঘুমাবেন, কোলবালিশ দেওয়া নিষেধ। এটার নাম কারাবাত। যত কাছাকাছি, যত পাশাপাশি, তত মহব্বত বাড়বে। কাছাকাছি পাশাপাশি মহব্বত তত বাড়বে। Out of sight out of mind. মানুষ চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়, চোখের আড়াল হলে মনের আড়াল হয়ে যায়। এই জন্য দেখবেন কবরে চলে গেলে ছেলেরাও বাপ মারে ভুলে যায়। আর কিছু ভাইরা আছে তো দোয়া মানেই না, যেই বাপের সন্তান দোয়া মানে না, ওই গলায় গলায় তাল, খুব মিলতাল, কিন্তু কোনো যুদ্ধ বিগ্রহ করে না, খুব মিলতাল করে ওর গাঁজা ভাগ করে খায়। ওরা মিলতালে গাঁজা ভাগ করে খাইতে পারে, কিন্তু আমরা ভাত মিলতালে ভাগ করে খাইতে পারি না। কি কথা কন না? গাঞ্জটির খুব বন্ধুত্ব, বাপরে বাপ, খুব গলায় গলায় মিল দেখবেন, ওরা একসাথে গাঁজা টানতেছে, একসাথে গাঁজা খাইতেছে, কোনো যুদ্ধ বিগ্রহ নাই। যদি বেশি ভালো দেখতে চান তাহলে লালনের মাজারে চলে যাবেন। মন খারাপ করছে? লালনের মাজারে কুষ্টিয়া যায় দেখবেন যে সব একসাথে বসে বসে টানতেছে, একবার ভাটা উঠিয়ে ফেলাইছে টানতে টানতে। গাঞ্জটির দুস্তমি খুব মারাত্মক দুষ্ট। চতুর্থ নাম্বার হচ্ছে এহসান। দয়ার কথা বলছিলাম, দয়া, দয়া, মানুষকে দয়া করবেন, সৃষ্টিকে দয়া করবেন, পশু পাখিকে দয়া করবেন, মানুষকে দয়া করবেন, আত্মীয় স্বজনকে দয়া করবেন। কোরআন বলতেছে, ও বান্দা, আমি নিষেধ করতেছি, তোমরা শোনো, ওয়াল ইহসান ওয়া ইতা ইদিল কুরবা, তোমরা নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর নিবা, তাদের খোঁজ খবর নিবা, অভুক্ত অসুস্থ দরিদ্র থাকলে সাহায্য করবা, সাহায্য পাঠাবা, চিকিৎসা করাবা, খাবার পৌঁছাবা। আনিল ফাহশা ওয়াল মুনকার, তোমাদেরকে বলতেছি ফাহিশা কাজ কুজ থেকে দূরে থাকবা, বেহায়াপনা থেকে দূরে থাকবা, আন্দা গান্দা পাসা নিকৃষ্ট কাজ থেকে দূরে থাকবা, বেড়া বেড়ি একসাথে নাচানাচি গান বাজনা এগুলি থেকে দূরে থাকবা। হ্যাঁ, কথা কন না কেন? এগুলি নিকৃষ্ট ফাহিশা কাজ, একবারে নিকৃষ্ট ফাহিশা কাজ। আল্লাহর কোরআন বলতেছে আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিকৃষ্ট ফাহিশা কাজ থেকে দূরে থাকবা তোমরা, বেহায়াপনা থেকে দূরে থাকবা, আন্দা গান্দা পাচা কাজ থেকে দূরে থাকবা। এরপর আমার আল্লাহ বলতেছেন আল বাগিয়া ঈদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, মুরব্বী যারা আছে তাদের অনুগত থাকবা, মুরব্বীদেরকে মেনে মেনে চলবা। আমাদের দেশের এখন ছেলেপেলেরা মুরব্বীদেরকে সম্মান করে না, সালাম কালাম দেয় না। আর যদি একটা মোটরসাইকেল পায় তাহলে হুম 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 ওরে বাপ রে বাপ, হুম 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 হুম। কয়েকদিন পরে দেখা যায় খিট করে বেরিয়ে দিচ্ছে। হঠাৎ হসপিটালে দেখি পঙ্গু হসপিটালে ঠ্যাং একটা ঝুলে রাখছে, ঝুলে রাখছে কে রে? অ্যাক্সিডেন্ট করছে মোটরসাইকেলে। হ্যাঁ, কথা কন না কেন? আপনি সারা সৌদি আরব ঘুরে দেখবেন একটা মোটরসাইকেল পাবেন না সহজে। কোনো যুবকদের করে মোটরসাইকেল কিনতে দেয় না। আর আমাদের দেশের পোলাপান, বাপে কৃষি কাজ করে খায়, পোলারে মোটরসাইকেল কিনে দিতে হবে, নাহলে গলায় দড়ি দিয়ে মরে যাবে। আমার কথা হলো মরে যাক গিয়া, কি কথা কন না কেন? ও মরে যাক, ছাতা দুই চারটে মরে গেলে কি হয়? তুই মরে যা গিয়া, তোর মোটরসাইকেল কিনে দেবো না, যা। কথা ক্লিয়ার, কোনো ভেজাল ভেজাল নাই। তুই মরে যা গিয়া, যা।